জুন মাসের বেতন নিয়ে সর্বশেষ যা তথ্য জানা গেল, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় ৪ লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন ভাতা চলতি সপ্তাহে পেতে পারেন। ইতিমধ্যে তাদের বেতন শিট প্রস্তুত করা হয়েছে। ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। শনিবার ১২ জুলাই মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের education management information system EMIS সেলের কর্মকর্তাদের সাথে আলাপকালে এসব তথ্য জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে EMIS সেলের এক কর্মকর্তা শনিবার বিকালে the daily ক্যাম্পাসকে জানান, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন ভাতা চলতি সপ্তাহে দেওয়া হবে। আগামীকাল রোববার অথবা আগামী সোমবার তাদের অ্যাকাউন্টে বেতনের অর্থ পাঠানো হতে পারে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিন। এর পরিপ্রেক্ষিতে গত বছরের ৫ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের ২০৯ জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত ১ জানুয়ারি ১,৮৯,০০০ শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। চলতি সপ্তাহে তারা জুন মাসের বেতন পেতে পাবেন বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনাদের সাবস্ক্রাইব এবং আপনাদের কমেন্ট আমাদের অনুপ্রেরণা আগামী দিনের পথ চলায়। তো ধন্যবাদ।